আসসালামু আলাইকুম। মিরপুরে খেলা দেখতে আসছিলাম, তো দেখুন আমার বন্ধুরা ক্যামেরা দেখে কিভাবে ভাব নেয়, দেখেন একটু খেয়াল করে। মাঠে প্রবেশ করার পরে I am তো অবাক, প্রতিটা গ্যালারি কানায় কানায় পরিপূর্ণ দর্শকে। দেখুন পুরো গ্যালারি ভর্তি দর্শক। এই যে আমার ফ্রেন্ড, সো এখনও দর্শক আসতেছে, কারণ খেলা মাত্র শুরু হয়েছে, দর্শক প্রবেশ করতেছে, সব গ্যালারি ভরে যাবে, শুধু ওই সাইডের গ্যালারিটা বন্ধ। তো 4-6-এর মাধ্যমে খেলা খুবই জমে উঠছে এবং দর্শক খুশিতে লাফালাফি শুরু করে দিছে। দেখুন, যেদিকে তাকায় শুধু দর্শক আর দর্শক। দেখেন পুরো গ্যালারি ভর্তি দর্শক, সবাই আসছে জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের চতুর্থ টি-20 ম্যাচটি দেখতে। যদিও বাংলাদেশ অলরেডি সিরিজ জয় করছে, তবুও দর্শক তো বাঙালিকে অনেক ভালোবাসে, বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশ ক্রিকেটকে ভালোবাসে। তাই দর্শক সিরিজ জয়ের পরেও দর্শক দিয়ে গ্যালারি ভরে গেছে। আমি খেলা দেখতে আসছি আমার স্কুল জীবনের, কলেজ জীবন এবং ভার্সিটি জীবনের তিনটে সময় আমার ফ্রেন্ড আসছে আমার সাথে। সো আমি খুবই আনন্দে সময়টা কাটাচ্ছিলাম, সবার সাথে অনেক বছর পরে দেখা, খুবই ভালো লাগছিল এবং খেলাটা দেখেও ভালো লাগছিল, কারণ বাংলাদেশ অনেক খুব সুন্দর খেলছিল এবং আশা করেছিলাম যে বাংলাদেশ জিতবে, জিতবে, তো সেই আশা নিয়ে খেলা দেখছিলাম। আমরাও অনেক আনন্দিত ছিলাম ছয় মারার পরে। এই সবাই দর্শক খুবই আনন্দিত এবং সবাই মজা পাচ্ছে খেলাটা দেখে। বাংলাদেশে যেহেতু মুস্তাফিজ আসছে, সাকিব আল হাসান আসছে এবং খুবই খেলাটা দারুণ উপভোগ করতেছিলাম। দর্শককে দেখেই বোঝা যায় যে তারা কতটা উপভোগ করছে খেলা। সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত, এই যে আমার ফ্রেন্ডসরা। এবং অবশেষে বাংলাদেশ জয়লাভ করলো জিম্বাবুয়ের বিপক্ষে।